হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা জুমার নামাজ শেষ করে আসলাম সেই ঐতিহ্যবাহী নবীনগরের পাশেই একটা নার্সারিতে। অনেকে বলে যে নারকেল গাছে এক বছরের ভিতরে নারকেল ধরবে। আচ্ছা আপনারাই বলেন, এই নারকেল গাছে এক বছরে কেমনে নারকেল ধরবে? ধরার মতন কোনো ক্যাপাসিটি আছে? দেখেন যে একটা নারকেলের যে ওজন, তার থেকে তো গাছের ওজন আরো ছোট। এই নারকেল গাছের বয়স হয়ে গেছে বলে এক বছরের উপরে। এগুলা কথা যারা বলে আসলে ওগুলা কথা ভুয়া। আমরা নার্সারি থেকে আমরা যা শুনলাম, যারা এখানে আর কি দায়িত্ব পালন করে, আমরা তাদের কাছে শুনলাম আসলে এগুলা কথা সম্পূর্ণ ভুয়া কথা। আমরা এগুলা কথায় কান দিব না। আর এদিকে অনেক আম গাছ আছে, নতুন আম গাছ, কিন্তু আম গাছগুলা কলম দেওয়াই, কিন্তু এই বছরে মনে হয় কলম দিয়েছে কিনা, যাই হোক ধরে নাই আম।
এ পাশে আবার মালটার গাছ আছে, এই যে মালটা ধরছে। আর কমলার গাছও আছে। এটা দেশি।
দিছ?